আসসালামু আলাইকুম। আজকে আমি মাত্র এক কাপ আটা দিয়ে দশ মিনিটে দোকানের মতো পারফেক্ট করে নোনতা বিস্কুট বানিয়ে দেখাবো। খুবই কম সময়ে কম উপকরণ দিয়ে ঝটপট এই বিস্কুট বানিয়ে নেওয়া যায়। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তাহলে চলুন দেখে নেই। প্রথমে এখানে আমি ওয়ান থার্ড কাপ হালকা কুসুম গরম পানি নিয়েছি আর ড্রাই ইস্ট দিয়ে দিলাম এক চামচ। পানি কিন্তু বেশি গরম দেওয়া যাবে না, একদম হালকা কুসুম গরম নিতে হবে। তারপরে ভালো করে মিক্স করে নিব। মেশানো হয়ে গেলে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আটা। এখানে আমি আটা নিয়েছি, আপনারা চাইলে এখানে ময়দাও নিতে পারবেন। এক কাপ দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর নিয়েছি বেকিং পাউডার হাফ চামচ, আর বেকিং সোডা দিয়ে দিচ্ছি হাফ চামচের অর্ধেক। আমি দুইটাই দিয়ে দিলাম, এর চেয়ে বেশি দেওয়া যাবে না। তারপরে দিয়ে দিচ্ছি চিনি দুই চামচ, আর দিয়ে দিচ্ছি বিট লবণ এক চামচ। বিট লবণ কিন্তু অবশ্যই দিতে হবে। আর দিয়ে দিচ্ছি তেল ওয়ান ফোর্থ কাপ। দিয়ে আমি ভালো করে ঘষে ঘষে মিক্স করে নিব। একটু সময় নিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি কালো জিরা হাফ চামচ। কালো জিরা দিলে বিস্কুটের মধ্যে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায় আর খেতেও ভালো লাগে। আপনারা যদি না পছন্দ করেন তাহলে স্কিপ করতে পারেন। এখন আমি ইস্টের মিশ্রণ অল্প অল্প করে দিয়ে মাখিয়ে নেব। এখানে ওয়ান থার্ড কাপ পানি সবই লেগে যাবে। বেশি নরম করা যাবে না, আবার বেশি শক্তও করা যাবে না। এই ডোটা পাঁচ ছয় মিনিট ধরে ভালো করে একদম স্মুথ করে এই ডোটা পাঁচ সাত মিনিট ধরে ভালো করে মথে নিতে হবে। একদম মসৃণ একটা ডো তৈরি করে নিতে হবে। এরকম একটা ডো তৈরি করে নিতে হবে। এখন আমি ঢেকে রাখবো, কিছুক্ষণ ঢেকে রাখতে হবে, তাহলে একদম স্মুথ হবে। তারপরে এইদিকে আমি দুই চামচ পানির মধ্যে দুই চামচ তেল দিয়ে দিচ্ছি, সয়াবিন তেল দিয়ে আমি ভালো করে মিক্স করে এক সাইডে রেখে দিব। তারপরে আমি ফিরে আসলাম দশ মিনিট পর। ডোটা একদম স্মুথ হয়ে গেছে আর সফট হয়ে গেছে। এখন আমি আরেকটু মথে নেব। তারপরে বোর্ডের উপরে নিয়ে আমি বড় করে রুটি বেলে নেব, পাতলা করে। আর বোর্ডের উপরে তেল লাগিয়ে নিতে হবে। এরকম করে বেলে নিব, বেশি মোটা করা যাবে না, তাহলে তেলের মধ্যে যখন দিব তখন ফুলে একদম বড় বড় হয়ে যাবে, মোটা হয়ে যাবে। নোনতা বিস্কুটগুলো একদম পাতলা পাতলাই হয়। এরকম করে আমি বেলে নিয়েছি। এখন আমি যে তেলের মিশ্রণ উপর দিয়ে এরকম করে ব্রাশ করে দিয়ে দিচ্ছি। তারপরে একটা কুকি কাটা নিয়েছি ছোট সাইজের। এই কুকি কাটা দিয়ে আমি এরকম করে কেটে নিচ্ছি। কুকি কাটা যদি হাতের কাছে না থাকে তাহলে আপনারা চাইলে এখানে কৌটার ঢাকনা অথবা গ্লাস দিয়েও কেটে নিতে পারবেন। এখন আমি এরকম করে তুলে নিচ্ছি। আর উপরে এগুলো আমি পরে আবার ওইগুলো বানাবো। এখন আমি একটা কাঠি নিয়েছি, এই কাঠি দিয়ে আমি উপরে এরকম করে ফোঁটা করে দিচ্ছি, তাহলে দেখতে ভালো লাগবে, একটা ডিজাইন হয়ে যাচ্ছে। আর যখন তেলে ভাজবো তখন ফুলবে না। এরকম করে সবগুলো আমি ফোঁটা করে নিব।
হয়ে গেল, সবগুলো আমি বানিয়ে নিয়েছি। দেখতে অনেক সুন্দর হয়েছে। এখন আমি ভেজে নেওয়ার জন্য আগে থেকে চুলায় প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেল কিন্তু বেশি হাই হিটে দেওয়া যাবে না। এখন চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। হাই হিটে ভাজলে বিস্কুটগুলো খুব তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভাজা ভালোভাবে হবে না, ভিতরে কাঁচা থেকে যাবে। একটু সময় নিয়ে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। খুবই মজার এই বিস্কুটগুলো আপনার বাড়িতে বানিয়ে দেখবেন, এতটাই টেস্টি হয় আর খুব ঝটপট বানানো হয়ে যায়। একদিকে চা বসিয়ে দিয়ে অন্যদিকে এই বিস্কুটগুলো বানিয়ে চায়ের সাথে খাওয়া যাবে। যখন এরকম সুন্দর কালার হবে তখনই তুলে নিচ্ছি। একদম দোকানে কেনা বিস্কুটের মতোই হয়েছে, খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়েছে। সবগুলো আমি এরকম করে ভেজে তুলে নিব। হয়ে গেল ভীষণ মজার এক কাপ আটা দিয়ে নোনতা বিস্কুট। আমি একটা ভেঙে দেখাচ্ছি। ঠান্ডা হওয়ার পরে কিন্তু আরো মুসমুসে হবে, এখন গরম আছে। আপনারা এই বিস্কুটগুলো অনেকদিন পর্যন্ত স্টোর করে রেখে খেতে পারবেন। বাচ্চাদের টিফিনে দেওয়া যাবে, মেহমান আসলে ঝটপট বানিয়ে চায়ের সাথে আপ্যায়ন করা যাবে। খুবই টেস্টি হয়, আপনারা বাড়িতে বানাবেন। আর বাড়িতে বানালে আমাকে কমেন্টে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।